বলে আল্লাহ বিকাশ করতে পারে না। মা লাগে টাকা তীরে লেনদেনে কামাইয়ের চোখের পানি পড়া দেয়। মানুষ চালাতে মুখে টাকা মারছে সব লীলা। আমার সেহন টানতে লাগে সেহন স্বজন নিজের মা সেহন নিজের বেটাকে দেখতে পারে না। মা জানে গো জানে সেহন জানা তো তাদের সেহন হিংসা সংসারে সাদা কাপড় জড়ার পরে মানুষের গ্লাসে গাল পাড়তা হানা, মানুষের বুক বাইকারি রাহা তাহানা সব মানুষ করতে হানা। এখন তুমি এই কাজ করলে তুমি সেমন ফেরেশতারা লিদা তেমন ইচ্ছা করে। এখন আমি আমার লিদা পামকে স্মরণে দেখা। আমার সাথে বড় হুজুর ছোট হুজুর আমার সাথে পারবে না, স্মরণে সারবে দেখা। সরল মানতে করতে পারে না। আমরা জমির লাগি ভাই এক হাত বাই করিলে আমার বা বলে সে জমি দানা সে সদর রানতে করে সব মানতে করে না। মানুষকে ভালোবাসে না, সব শুনলে ভালো যারা দিনে মানুষের জিয়াদু শোনা হাত দিতে না, মানুষের করে জানা লাগতে না, করতে দেখতে না, না লাগলে মানুষ সব তাহলে মানুষ দেবে। সব ফেরে না নামাজ না পড়লে সব ফেরে তারা আরে
ইয়া ভাঙ্গাদেশি।
না নামাজ না পড়লে তারা সারি দিবে, কাটিয়ে দিবে, বুক ফাড়িয়ে দিবে, সব কাটিয়ে দিবে।
ভাঙ্গাদেশি। আমি আটা লিয়ে এসেছি।
তারা বুঝতে দেবে।
আটা লিয়ে এসেছি আর হলুদ লিয়ে এসেছি।
লীলা। এখন তো শুনে দাঁড়িয়ে আল্লাহর সামনে কথা বললে
গম। কাম। যান, আমি লিয়ে আসতে। এখানেই আছে?
পারে মানুষের।
ও, যান, আমি আসতে।
বড় বড় কথা মানুষের বলি আসতে।
আমি ভ্যান লিয়ে আসতে একটা।
আল্লাহর কাছে পারে কে তাই আমি তো মানতাম।
কত বড় ডাম? আচ্ছা, যান, আমি একটা ভ্যান লিয়ে আসতে।
যাও, মানুষের দোকান বাকি করে খাও, তোমার ফেরেশতারা বুক মানুষের বুক আল্লাহর কাছে বুক সাহবে মানুষ সাহু তুমি দেখাও বড় একটা চশমা খেয়ে ওই বিকট সাথে রোদে দুয়ার লিখে দিলে ওই বুকে আহলাবে রোদে শক্ত সারি দিবে ফেরেশতারা। আর সারি দিলে ঘাটাটা সব সময় সহজ সারি দিবে। মানুষের সবাক ভালোবাসি।
আবার যত কিছু মানুষের বড় মোবাইল এনে এনে সব দেহ না তোমার যত করতে পারো হাজার মনে হইতে করতে পারো। হ্যাঁ, ধরে রাখবো আমরা আছি, আরো আছে।
হ্যাঁ, দাঁড়াও।